নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar আপনাদের সবাইকে স্বাগত।
আজ নিয়ে এসেছি দুর্গাপুজো নবমী স্পেশাল একটা চিকেন রেসিপি, বাটার চিকেন। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব।
আর এই বাটার চিকেন এমনই একটা রান্না, অনেক রকম পদ্ধতি ফলো করতে হয় এবং অনেক রকম উপকরণ লাগে। অনেক সময় সমস্ত উপকরণ হাতের কাছে না পাওয়াতে রান্নার প্রতি ইচ্ছেটা থাকে না, কিন্তু আজ আমি বাটার চিকেন এমনভাবে তৈরি করে দেখাবো যাতে সমস্ত উপকরণগুলো আপনাদের পার্শ্ববর্তী দোকানগুলোতে পেয়ে যেতে পারেন আর খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে খুব সহজেই বাড়িতেই বাটার চিকেন তৈরি করে ফেলি। প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো চিকেন, আর চিকেনটা আমি খুব ভালো করে আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এবার
প্রথমে চিকেনটা ম্যারিনেশন করে নেব, তার জন্যে প্রথমে কয়েকটা মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি ধনে পাতা, চারটে কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া ও দুই ইঞ্চির একটা আদা।
নিয়েছি
এবার সমস্ত কিছু খুব ভালো করে একটু মিক্সিতে পেস্ট করে নেব।
তার
তারপর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম মিক্সিতে তৈরি করা সেই পেস্ট আর লেবুর রস দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি।
ম্যারিনেশন
ম্যারিনেশনের সময় এখানে আরেকটা জিনিস দিয়ে দেবেন, গোলমরিচ গুঁড়ো। তারপর এইভাবে ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দিতে হবে। এই তিরিশ মিনিটের ফাঁকে বাটার চিকেনের গ্রেভির জন্য আর একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে কাজু, পোস্ত ও চালমগজ সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ও একটা টমেটোর পেস্ট একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, বাটার ও পরিমাণ মতো ঘি। সমস্ত কিছু খুব ভালো করে গরম করে সেই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এইভাবে গরম তেলের মধ্যে কয়েকটা এলাচ দিয়ে মিশিয়ে নেওয়ার ফলে খুব সুন্দর একটা রং আসবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে। এবার বাকি তেলে মাংসগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মাংসটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াবেন না, এক সাইড ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে নাড়িয়ে দেবেন। মাংসটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন হালকা লালচে রং এসছে। এই সময় দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট, আর সঙ্গে দিয়ে দিলাম দু চামচ মতো ফেটানো টক দই। মশলার বাটিটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে যতটা পরিমাণ জল লাগবে দিয়ে দিতে হবে, আলাদা করে আর কষানোর দরকার নেই। মশলার পেস্ট দেওয়ার পর খুব বেশি কষাবেন না, তাহলে বাটার চিকেনের যে সুন্দর একটা রং আসে বা কালার আসে সেটা আর আসবে না। ম্যারিনেশনের সময় লবণ দিয়েছিলাম, তাও পরিমাণ বুঝে বা স্বাদ মতো আরেকটু লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কম আঁচে রান্না করে নেব। আর গ্রেভিতে কাজু পোস্ত আছে তো, তাই একটানা অনেকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেবেন না, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবেন। আমি কিন্তু মাঝে একবার ঢাকনা খুলে নাড়িয়ে দেখে নিয়েছি, আবারও ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আর বাটার চিকেন কিন্তু তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হাতে গুঁড়ো করে কাসুরি মেথি। এবার বাটার চিকেনটা একটা সাইডে রেখে বাটার চিকেনের আসল কাজটা তৈরি করে নিচ্ছি।
এটি।
সেটা হলো বাটার আর কিছুটা পরিমাণে ঘি ধোয়া ওঠা অবধি গরম করে নিচ্ছি খুব ভালো করে। তারপর বাটার চিকেনের ওপর থেকে ঢেলে দিচ্ছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল একদম ঘরোয়া মশলায় ও খুব সহজ পদ্ধতিতে বাটার চিকেন রেসিপি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।